অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে অর্জুনের সাথে দাবা খেলছে সোনা রূপা। বাবলি আসলে তাকে দাবা খেলতে বলে সোনা। বাবলি তাদেরকে রাবিশ বললে খেপে যায় রূপা। ওদিকে কিন্তু সূর্যের উকিল মিস্টার রাকেশ বাবু দীপার নামে বাজে বাজে কথা আলোচনা বলছে। তার বক্তব্য শুনে রেগে যায় সূর্যের বাবা, কেননা তিনি মন্তব্য করছেন যে দীপার সম্পর্কটা রাখতে চায় না। তার অন্যতম কারণ হলো দীপা এখন অন্য একটা ঠিকানা পেয়েছে, যাকে নিয়ে ঘর বাঁধার স্বপ্ন দেখছে, আর আমার কাছে তার প্রমাণ আছে। দীপা রেগে গিয়ে প্রমাণ দেখতে চায়, আর রাকেশের নামে মানহানির মামলা করতে চায় প্রবীর। তারপর স্কুলে সেই প্রোগ্রামের ছবি দেখলে ছবিটা সবার দেখার পর সূর্য ছিঁড়ে ফেলে নিজের উকিলকে সাবধান করে দিয়ে বলে, দীপার চরিত্র নিয়ে বাজে কোনো কথা বলবেন না। লাবণ্য সেনগুপ্ত একই কথা বলে। সবাই অবাক হয়ে যায়। জয় বলে, ওই প্রোগ্রামে আমরা সবাই ছিলাম। এমন সময় সোনার উপর স্কুল থেকে ফোন আসে, পাঁচ লাখ টাকা লাগবে নতুন সেশনের জন্য। সূর্য দিয়ে দিবে বললে দীপা বলে, আমি দিব। এক সপ্তাহ যখন সময় তখন আমি ব্যবস্থা করব। আর যদি সেটা না পারি তাহলে কথা দিচ্ছি আমি নিজে সোনারূপাকে সেনগুপ্ত বাড়িতে দিয়ে আসবো। অন্যদিকে মিশকা কিন্তু তার মামাকে জানিয়ে দিল যে সোনারূপাকে বাড়িতে আনতে পারলে তার কী লাভ, আর দীপাকে যা দেখানো হয়েছে তাতে করে ও আর সূর্য কখনো বিশ্বাস করবে না। এদিকে এসব কিছু শুনে অর্জুন কিন্তু জয়কে বলে, দীপা কিভাবে পারবে এই টাকা জোগাড় করতে? ও তো কারো সাহায্য নিবে না, তাহলে কি করবে এবার দীপা? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।